এখন চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে, এর মধ্যে তার মহব্বত হাসিল করতে হবে। সে দেখা যায় চব্বিশটা ঘন্টা এই দুনিয়া হাসিলের মধ্যে ব্যয় করে, নাউজুবিল্লাহ। সে চব্বিশ ঘন্টা সময় দুনিয়া হাসিল করা ব্যয় করে সে কি হাসিল করলো? যদি কিছু দুনিয়া হাসিল করে থাকে সামান্য, তার জিন্দেগি শেষ হয়ে গেল, এখন সে মারা গেল, তাহলে পরকালে কি হবে? বলতে কিছু হাসিল করলো না। হাদিস হচ্ছেন, ইযা মাতাল মাইয়িতু ক্বালাতিল মালাইকাতু মা কদ্দামা ক্বালা বানু ইসরাইল মা খাল্লাফা। ইজা মাতাল মাইয়িতু, যখন মানুষ মারা যায়, ক্বালাতিল মালাইকাতু, তখন ফেরেশতা আসেন তো রূহ কবজ করার জন্য নিতে আসতেন তার মৃত্যুর সময়, মা কদ্দামা, কি নেকি পাঠাইতে দেখো, দেখি দুজগি না বেহেশতি, তিনি কি পাঠাইতে বেহেশতি না পারলে এটা জাহান্নামে নিয়ে যাও, নাউজুবিল্লাহ। ক্বালা বানু আদম, তার আল্লাহ যারা থেকে সবাই বলে মা খাল্লাফা, দেখো কত জায়গা জমিন থুইছে, কত টাকা আছে তার ইয়েতে তহবিলের মধ্যে কত টাকা আছে দেখো, এগুলি ভাগ করো। সে দুজকে গেছে বেঁচে বেঁচে এই চিন্তা তার নাই। তার চিন্তা হলো জায়গা সম্পত্তি কত আছে, টাকা পয়সা কত আছে, ভাগাভাগি করো। ওই বেটাকে মারা গেল সে কি দুজকে যাবে না বেহেশতে যাবে, ওইটা চিন্তা কারো নাই, না তার সন্তান, না তার পরিবার, না আত্মীয় কারো নাই। এটা সম্পত্তি নিয়ে ব্যস্ত থাকে, নাউজুবিল্লাহ। কেন মারা গেছে তাড়াতাড়ি দাফন করো, ঝামেলাটা শেষ করো, নাউজুবিল্লাহ। দাফন করে এসে সম্পত্তি গেছে, দেখো কত সম্পত্তি আছে, যদি থাকে তো ভালো ভাগাভাগি করে, না থাকলে আর কি করা যাবে, ঠিক আছে শেষ। এখন তার যে পরকালের নাজাতের প্রয়োজন আছে, এটা তো একবারও ফিকির করলো না। কোনো দোয়া খয়রাত করা, দান খয়রাত করা, দোয়া করা বা কিছু করা, সেটা তো কোনো চিন্তা নাই, কেমনে হবে? তো পরকালের আমল তো করে না, কেমনে ফায়দা লাভ করবে? বিষয়গুলি অনেক কঠিন।